2017 সালের পর প্রথমবার মাঠে ফিরছে চ্যাম্পিয়নস ট্রফি। গত কয়েক বছরে আইসিসির ইভেন্টে রেকর্ড প্রাইজ মানি দেওয়া হয়েছে। প্রায় 8 বছর পর ফেরা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও একই ব্যাপার। গতবারের চেয়ে এবার 36 লাখ ডলার বেশি দেওয়া হবে, 53%ই বেশি। সব মিলিয়ে প্রাইজ মানি 69 লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 83 কোটি 36 লাখ টাকার বেশি। 9 মার্চ ফাইনাল শেষে চ্যাম্পিয়নরা পাবে 22,40,000 ডলার বা 27,06,46,424 টাকা। রানার্স আপদের ব্যাংকে ঢুকবে 11,20,000 ডলার বা 13.53,53,23,212 টাকা। সেমিফাইনালে হেরে যাওয়া প্রত্যেক দল পাবে 5,60,000 ডলার, যা বাংলা টাকায় 6,76,61,606 টাকা। কেউই খালি হাতে ফিরবে না। প্রত্যেক গ্রুপ ম্যাচ জয়ের জন্য দেওয়া হবে 36,000 ডলার। পঞ্চম কিংবা ষষ্ঠ হওয়া দলের প্রত্যেকে পাবে 3.5 লাখ ডলার, যা বাংলা টাকায় 4,22,88,503 টাকা। সপ্তম ও অষ্টম দল পাবে 1,40,000 ডলার, যা কিনা বাংলা টাকায় 1,69,15,000 টাকার মতো। কোনো দল যদি একটি ম্যাচ নাও জেতে তবুও কোটি টাকা পাবে। অংশ নেওয়ার কারণে প্রত্যেক দল পাবে 1,25,000 ডলার, যা বাংলা টাকায় 1,51,03,037 টাকার পুরস্কার। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় 2025 চ্যাম্পিয়নস ট্রফি কারা জিতবে? তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।